আসন্ন কলকাতা লিগকে সামনে রেখে ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে Mohun Bagan দল। তীব্র গরমের মাঝেও কড়া অনুশীলনে Deggie Cardozo ছেলেরা। প্রথমে হালকা শারীরিক কসরত, তারপর দুই দলে ভাগ করে খেলানোর পর প্রথমে সেট পিস ও তারপরে কর্নার কিকের পর শুরু হলো সিচুয়েশন প্র্যাকটিস। দলে বেশ কিছু তরুণ খেলোয়াড় তারা ট্রায়াল দিচ্ছেন Mohun Bagan দলে। এছাড়াও অবশ্যই সঙ্গে রয়েছেন ফারদিন আলী মোল্লা, সুয়েল ভাট, সুমিত রাঠিরা। দলের তরুণ তারকা ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস সাইড লাইনে থাকলেও অনুশীলন করেননি এদিন। তবে Mohun Bagan এর নতুন কোচ Deggie Cardozo Mohun Bagan থেকে নতুন তারকা তৈরি করতে চান, তাই বেশ কিছু নতুন খেলোয়াড়কে ট্রায়ালে এনে তাদেরকে মূল দলে যদি খেলানো যেতে পারে সেই চেষ্টাই করছেন। চলুন দেখে নেওয়া যাক অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।